প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি আজকে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে কিছু জিও ব্যাগ রেডি সেটআপ লেবুর চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি বেশি লম্বা করব না, আমি খুবই শর্টকাট ভিডিওটি করব। আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে যারা এই ছাদ বাগানে রেডি সেটআপ লেবু চারা লাগানোর জন্য চারা খুঁজছেন, তারা অবশ্যই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এখন পেয়ে যাচ্ছেন। আমরা এই তো নতুন শুরু করলাম জিও ব্যাগ সেটআপ লেবু চারা গাছের ডেলিভারি। দেখতে পাচ্ছেন এই যে গাছটা চায়না সিডলেস লেবু, দেখেন গাছে কি পরিমাণ ফুল এবং গাছের গোড়াটা যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন গাছের গোড়াটা কেমন। গাছের গোড়া মোটা, উপর দিকে ডালপালা যুক্ত এবং 10 গ্যালন জিও ব্যাগে এই চারা গাছগুলো দেওয়া আছে। আপনাদেরকে যদি বলি যে এই চারাগুলো কিন্তু 12 মাসি, এটা আসলে আপনারা প্রমাণ পাবেন কিভাবে যে 12 মাসি, এটা তো ফুল আসছে, 12 মাসি কিভাবে? এই যে দেখেন লেবুগুলোর সাইজ দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে লেবু দেখেন গাছে কি পরিমাণ লেবু। আমরা কিন্তু গাছগুলো কাটিং করে করে দিয়ে ঝোপালো করার জন্য কিন্তু বেশি লেবু খুব একটা ধরাইতে পারি না, তারপরেও যা ধরানো আছে দেখে বুঝতে পারছেন যে এই গাছগুলোতে কি পরিমাণ লেবু হয়। সারা বছর লেবু থাকবে, সারা বছর লেবু থাকবে। আপনারা দেখা যায় এক সময় দাঁড়ায় যে একটা লেবু 10 টাকা 15 টাকা, তাও বাজারে পাওয়া যায় না। কিন্তু আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে, এরকম আদর্শমান একটা যদি ঝোপালো চারা গাছ থাকে, তাহলে কিন্তু আপনার আর কিনতে হচ্ছে না। আপনি বাসায় বসে থেকে কিন্তু ফরমালিন মুক্ত এরকম একটা গাছ থেকে আপনি 12 মাস লেবু খেতে পাচ্ছেন। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আপনাদের হাতের নাগালে। এমনকি আপনারা কিন্তু এই গাছগুলো চাইলে হোম ডেলিভারি, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা বাসায় বাড়িতে ছেলে মানুষের খুবই সমস্যার কারণে গাছ নিতে পারতেছেন না, তাদের জন্য আজকে সমাধান সেটা হলো আপনারা হোম ডেলিভারি থেকে কিন্তু চারা গাছ নিতে পারবেন। আপনারা প্রবাস থেকে কিন্তু অর্ডার করলে আমরা দেশে কিন্তু আপনার বাসার গেট পর্যন্ত বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে চারা গাছগুলো দিয়ে থাকি। আমাদের নার্সারিতে এক পিস দুই পিস তা না, আমাদের নার্সারিতে কিন্তু মোটামুটি আকারে দেখেন, আমি দেখেন কয়টা বেড আছে। অর্থাৎ আপনার জিও ব্যাগ রেডি সেটআপ আমার 150 গাছ আছে লেবুর, খুবই সীমিত। আপনাদের অনেকের হয়তো 10টা 5টাও লাগতে পারে। তো যাদের প্রয়োজন অবশ্যই খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো নিতে পারবেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন গাছের গোড়াটা দেখেন, একদম গোড়ার ডাল এখান থেকে শুরু, এই যে দেখেন এটার উপর পর্যন্ত। অর্থাৎ আপনারা যে গাছটাই নেন না কেন, আপনারা নেওয়ার পর থেকেই কিন্তু লেবু শুরু এবং সারা বছর কিন্তু লেবু পাচ্ছেন। তো অবশ্যই যাদের এই ধরনের geo bag ready set up লেবু চারার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।